আজকে ভাই মাত্র 70 টাকা থ্রি পিস ভাই, পাকিস্তানি লোন, এই যে অরিজিনাল,
কি বলেন ভাই? পাকিস্তানি লোন। ও মাই গড, দেখেন এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত।
এই দেখেন। যারা মাল নিবেন, যারা নিজেরা ফুজ করক, যারা সরাসরি কারখানা থেকে মাল দেয় তাদের কাছ থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন। যেমন মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
কি বলেন ভাই? 100
রঙ থাকবে ভাই 1 বছর পর্যন্ত গ্যারান্টি, 1 বছর পর্যন্ত রঙ গ্যারান্টি থাকবো।
এক বছর গ্যারান্টি, বিক্রি করতে না পারলে
ডাইরেক্ট এক্সচেঞ্জ। যেখানে আপনার কাজ হয়ে যাচ্ছে, আমাদের এখানে প্রচুর পরিমাণ অর্ডার আছে, 20,000 থ্রি পিস আজকে আমরা অর্ডার করতে হইব, মানে সব রেডি করতে হইব। তো ইমরান ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই, এটা কিন্তু আমাদের গোডাউন।
এটা আপনাদের গোডাউন শিমুটেক্সের,
এখানে কিন্তু আপনার কাটিং হইতাছে, রুল সবকিছু এখানে আমাদের।
তার মানে এখানে রোল বাই রোল চলে আসে, তাই তো?
হ্যাঁ, এখানে আমাদের ডাইন থেকে আমার রুল আসে, রুল আসার পর আমার এখানে যে কাটিং মাটিং যা আছে এভরিথিং সব এটা এখানে হয়, সব আমাদের এখানে করা হয়।
সব এখানে করা হয় স্যার।
দেখেন ড্রেসটা নিউ I take থেকে দিয়ে দিলে সারা বাংলাদেশ কুরিয়ার মাল দেবে ইনশাল্লাহ।
ও ভাই দেখেন
আমাদের এখানে আসবেন, দেখবেন আমাদের গোডাউন গুলো দেখবেন, মালগুলো দেখবেন, আমাদের প্রতিটা মাল দেখবেন শিমুরের সিল দেওয়া থাকবে।
শিমুটেক্স, এই দেখেন মাশাআল্লাহ,
দেখেন জিনিস ভালো, তুলি ব্যাক্সি বাটিক ভাই, অরিজিনাল তুলি ব্যাক্সি বাটিক।
ও মাই গড, দেখেন
এই দেখেন।
এই দেখেন কিসের মধ্যে এটা ভাই? আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আলহামদুলিল্লাহ। আপনার ভিউয়ার্স আপনার তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
তো ভাই শিমুটেক্সের দর্শকরা শুধুমাত্র শিমুটেক্সের ভিডিও চাচ্ছে ভাই,
ভাই এটা তো দেখতেছি আপনার কমেন্ট, আর আমাদের ফোন অতিরিক্ত ফোন আছে ভাই, আপনার সপ্তাহে 4টি করে ভিডিও নিলেন, বাট আমাদের সম্ভব না।
তাই নাকি?
আল্লাহর মতে আপনার দোয়ায় এত পরিমাণ আমরা সেল হয়, আমাদের ভালোবাসা, কারণ আমাদের কথা কাজে মিল আছে।
তার মানে থ্রি পিসের এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন সব কিন্তু আমাদের প্রতিদিন প্রতিদিন আমাদের প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে, প্রতিদিন নতুন ডিজাইন আসে।
নতুন ডিজাইন আসে। তো এগুলো আপনার নিজস্ব নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি করা মাল। আর আমি যে মাল আমি দেখাবো এই মালটা কিন্তু আপনারা অতি শীঘ্রই অর্ডার দিয়ে নেবেন, কারণ আমাদের আল্লাহ আপনাদের দোয়ায় প্রতিদিন আমি অর্ডার হয়ে থাকে, মাল থাকে না প্রতিদিন।
তার মানে থাকে না, তাই তো?
তো আপনারা করবেন,
যেটা আজকে দেখাচ্ছেন এটা 2 দিন পর নাও থাকতে পারে,
হ্যাঁ না হয়তো, কিন্তু আপনার অতি শীঘ্রই অর্ডার দিয়ে নেবেন, ঠিক আছে?
অর্ডার দিবেন আর কি।
না আসতে পারলে কুরিয়ার অর্ডার দিয়ে নেবেন।
তো কি কি থ্রি পিস পাবে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনার কাজ ছাড়া digital print, non digital, 3D, Pakistani, Indian, Irani three piece, যত থ্রি পিস আছে বাংলা জগতে সবকিছু পাইবো, আইটেম পাইবো।
সবই পাবে। তার মানে কম দামে অল্প টাকায় ব্যবসা করতে চাইলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, অল্প টাকায় আপনার যদি অল্প টাকায় ব্যবসা করেন তাহলে আপনার প্রথমত বেশি না 5,000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। তাহলে ভাই আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, এটা আপনি এক মালিকের আমার গাউছিয়া মার্কেট একের, এটা আপনার যারা চিনেন গাউছিয়া মার্কেট একে আসবেন, নিচতলা আসবেন, 12 নম্বর গল্লি 185 নম্বর দোকান শিমুটেক্স।
শিমুটেক্স। যারা আসতে না পারবে ভাই
শিমুটেক্স। যারা আসতে না পারবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার আসছে না 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার মাল পাঠাই দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো।
কুরিয়াতে সারা বাংলাদেশে দেবে, টেকনাফে তেতুলিয়া সব জায়গায় কিন্তু পেয়ে যাবে,
ট্যাক্স না দিলে না সারা অল বিশ্ব দেবো ইনশাল্লাহ, দেশের বাইরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
অল বিশ্ব, দেশের বাইরেও যায় নিতে পারবে আর কি, তাই তো ভাই?
অবশ্যই সুযোগ সুবিধা আমার আছে।
ও তার মানে আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
আজকে 10 জন চমৎকার অফার থাকবে, কিন্তু সম্পূর্ণ পুরো ভিডিও ধরে সরে দেখবেন, কিছু বুঝতে পারবেন।
চমৎকার অফার থাকবে।
আমার এখানে কিন্তু 70 টাকা থ্রি পিস আছে, 70 টাকা থ্রি পিস, এটা আপনার ভিডিও লাস্ট টাইম দেখাই দিব, 70 টাকায় থ্রি পিস, মাত্র 70 টাকায় থ্রি পিস দিয়ে দেবো।
কি বলেন ভাই? মাত্র 70 টাকায়,
আর যেহেতু বাটিক গরমে অনেক, দেখবো আপনার বাটিক, বাটিক থাকবে, এটা হলো অফার বাটিক ভাই, 450 টাকা বাটিক, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা, 190 টাকা ভাই, এটা একমাত্র শিমুটেক্স দিব।
প্রচুর বাটিকের মধ্যে কালেকশন। এই দেখেন অফার বাটিক। কি বলেন ভাই? 190 টাকায় বাটিক ভাই। ও ভাই, এগুলো আসলে সত্য ভাই?
আসলে সত্য, আমাদের 190 টাকায় থ্রি পিস ভাই, মাত্র 190 টাকায় থ্রি পিস।
তার মানে 190 টাকা থ্রি পিস পাবে ভাই। মাশাআল্লাহ ভাই, রং কস থাকবে ভাই
রং কোচ 100% রং কোচ গ্যারান্টি, 100% রঙে লাগা একদম এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ।
100% এক্সচেঞ্জ। ও তা ওড়নাটা দেখি, এটা ভাই ওড়নাটা দেখেন, ওয়াও, বিগ সাইজের ওড়না, 190 টাকা।
এ দেখেন বিশাল বড় ভাই, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
তো এখানে কত টাকার মাল নিতে হয় আপনার অনলাইনে সর্বনিম্ন?
আমাদের যদি আপনি যদি বাসা বসে মাল নেন, বেশি না, 5 থেকে 6 হাজার টাকা মাল নেবেন, ইনশাল্লাহ ব্যবসা সিস্টেম শিখাই দিন, ব্যবসা করে লাগবেন।
তো অনলাইনে মাল নিতে হলে সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকার মাল নিতে হবে, তাই তো?
6,000 টাকা মাল নেবেন। আর যদি আপনার আসে আসলে আসলে দেখে নিতে পারেন, অবশ্যই নিয়ে যান, সমস্যা নেই।
দোকানে এসে 2-1 পিস নিতে পারে পাইকারি।
আমাদের নিজস্ব তৈরি করা মাল।
এই দেখেন তৈরি করা মাল
এই যেগুলো দেখেন, কাপড়টা দেখেন, প্রিমিয়াম সুতি কাপড়, প্রিমিয়াম সুতি, অরিজিনাল জয়পুরি কটন, অরিজিনাল জয়পুরি কটন, অরিজিনাল অরিজিনাল একবার অরিজিনাল প্যাটেল জয়পুরি কটন, সেলা থাকবে প্রিন্টের, মাত্র মাত্র 250 টাকা, 250 জয়পুরি
সুতির মধ্যে দেখেন, ওয়াও, জয়পুরি কটনের মধ্যে মাশাআল্লাহ। দেখেন কত সেটা এগুলো, কত এগুলো? 200 জয়পুরি। এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না, একদম নামাজি ওড়না পাচ্ছেন। সেলোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে মাশাআল্লাহ।
প্রিন্টের প্যাটেল থাকবে, 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকায় পাচ্ছে, তাই তো? শুধুমাত্র পাইকারি। তার
ভাই 750 টাকার ড্রেস মাত্র 320 টাকা, মাত্র 320, 320 টাকা, 320 টাকা।
কি বলেন ভাই, মাত্র 320 টাকা। কয় টাকা দিয়েছে এটা?
এটা কিন্তু 750 টাকা রেট, 700, মাত্র 320 টাকা, 320 টাকা ভাই।
কত? 750 টাকাটা কত? মাত্র 320 টাকা। দেখেন, ও মাই গড, দেখেন
আমাদের কাপড় রং কোচ থাকবে 100% গ্যারান্টি ভাই, রং কোচ থাকবে 100% রং কোচ গ্যারান্টি, 100% রং গ্যারান্টি, মাত্র 320 টাকা।
এই যে প্রত্যেকটা কিন্তু টার্সেল দেওয়া যাবে, তাই তো ভাই? কত এটা? 320 টাকা।
আমার কাছে যে মাল নেবেন ইনশাল্লাহ ভয় রাখবেন না মনের মধ্যে।
তারপর ভাই
যেটা আপনি আপনার কালামকারি, কালামকারি মিতালি দেখাইতেছি, এই দেখেন ভাই, প্রিমিয়াম সুতি, শিমুটেক্স যা থাকবে সব সুতি আর রং কোচ গ্যারান্টি ভাই।
কালামকারীর মধ্যে, ও দেখেন মিতালি কালামকারীর মধ্যে, এগুলো সুতি হবে না, সব সুতি কালেকশন।
আমার কাছে মাল নিয়ে ব্যবসা করলে টেনশন করবেন না আল্লাহর রহমতে।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কালামকারীর মধ্যে।
এই দেখেন কালামকারি
ও মাই গড, 100% সুতির ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম।
100% প্রিমিয়াম সুতি ভাই, একদম প্রিমিয়াম সুতি ভাই।
ওড়নাটাও দেখেন কয় হাতের ভাই?
ওনাটা নামাজি ওনা, পাঁচ হাত ওনা, নামাজি ওনা ওনাগুলা
5 হাতের নামাজ ওড়না। দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে। কত এটা?
মাত্র 380 টাকা, 380 টাকা, মাত্র 380 টাকা পাইতেছেন আপনি।
মাত্র 380 টাকায় পাচ্ছে। তারপর ভাই
মাল আমার কাছে নিবেন আর ইনশাল্লাহ সেল করবেন।
সেল করবে, তাই তো ভাই?
তারপর দেখাচ্ছি আপনার, আপনি সেল না করতে পারলে আমাদের এখানে 1 বছর পরেও এক্সচেঞ্জ করতে পারবেন, ওই সুযোগ সুবিধা আমাদের আছে।
সেল করতে না পারলে কি করবে ভাই? এক্সচেঞ্জ করতে পারবে। তারপরে
তারপর দেখা যাচ্ছে এমব্রয়ডারি কাজ, বর্তমানে ভালো চল চাহিদা এগুলোর, অরিজিনাল এমব্রয়ডারি মানে এসি কটনের মধ্যে মুসলিম কটন এগুলো।
এমব্রয়ডারি থ্রি পিস, তাই তো ভাই? এই দেখুন, ও মাই গড, দেখেন এমব্রয়ডারি দারুণ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এমব্রয়ডারি অরিজিনাল,
কত ভাই এটা?
মাত্র 380 টাকা ভাই।
কি বলেন ভাই,
আমার কাছে যা নেবেন সবই অফার রেট, সব অফার রেট মাত্র।
মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন,
এগুলো কিন্তু বাজারে আপনি ঘুরে দেখেন 700 টাকা বা 600 টাকা, মাত্র 380 টাকা।
600 টাকা নিতে পারবে। ও তাহলে শিমু ট্যাক্সে আসলে কমে পেয়ে যাবে, তাই তো ভাই? তারপরে
গাউসিয়া মার্কেটে আপনার 7000 প্লাস দোকান আছে।
7000।
সবাই কিন্তু ভুল কারক না, সবাই কিন্তু নিজেরা মাল করে না সবাই। আর আপনি যে ব্যবসা করেন আর যার কাছ থেকে করেন, চেষ্টা করবেন যারা মাল করে ফুচকারক তার কাছে মাল নিয়ে ব্যবসা করবেন। সরাসরি কারখানায় যারা মাল দেয় তার কাছে ব্যবসা করবেন। যেমন আমরা সরাসরি কারখানা থেকে মাল দিই।
এটা হচ্ছে আপনার অরিজিনাল মালহার, এটা ক্যাটালগ থাকবে এগুলোর।
অরিজিনাল মাল হাতে তো প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, এই বানি বি Plus gold.
ও দেখেন,
আমাকে চাইলে এরকম মনে ভয় রাখবেন, সবসময় বলতেছি।
তা সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছে, তাই তো ভাই?
ও সব ধরনের হইবেন, আপনার সব মনের কথা আমার এক হইবেন, ইনশাল্লাহ আমি সব করে দেবো, সব কিছু করে দেবো।
এই দেখুন,
দেখেন, দেখছেন এটা কাপড়টা, এটা হলো আপনার মালহার, মালহার, মালহার
ও এটা কিসের ভাই? মালা থ্রি পিস দেখেন। ও মাই গড, দেখেন একদম মিডিয়াম সাইজ না ভাই?
মিডিয়াম সাইজের মধ্যে মালহার।
মিডিয়াম সাইজের মধ্যে হবে একদম। কত হিসেবে অ্যাভেলেবেল?
এগুলো কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, অ্যাভেলেবেল আপনার আমার কাছে নিয়ে মাত্র 380 টাকা, 380 টাকা অরিজিনাল মালহার।
380 টাকা অরিজিনাল মালা থ্রি পিস, মাত্র 380 টাকায় পাচ্ছেন।
অফার রেট ভাই, অফার রেট, অফার রেট মাত্র 380 ভাই।
তারপর ভাই জয়পুরের মধ্যে, ও দেখেন জয়পুরের মধ্যে
তারপর দেখা যাচ্ছে আপনার জয়পুরি, জয়পুরির মধ্যে এগুলো মাত্র জয়পুরি, মাত্র অরিজিনাল জয়পুরি কিন্তু সুতি অরিজিনাল জয়পুরি।
অরিজিনাল জয়পুরি। ও মাই গড, দেখেন সাইজ, সব অফার,
সব অফারে দিয়ে দেবো ভাই। আমাকে চাইলে ভাই আজ যে গরম গরম আবার ঠান্ডা হয়ে যাবে, বুঝলেন না?
তাই নাকি?
একবার ঠান্ডা ঠান্ডা অফার দিব আমি।
তার মানে গরমের মধ্যে ঠান্ডা করে দিবেন, তাই তো?
হ্যাঁ, আমি ঠান্ডা করে দিই কাস্টমারের সমস্যা।
এই দেখেন ওড়নাটা দেখেন,
আর দেখেন ওনারা মাত্র মাত্র 420 টাকা।
কত এটা? মাত্র 420 টাকা।
বা আমি যে রেটগুলো দিতেছি ভাই, সারা বাজার না সারা বাংলাদেশ ঘুরবেন, এ কেউ দিতে পারতো না ভাই।
যাচাই করবে, তাই তো ভাই?
আমি শুধু গাউসে চ্যালেঞ্জ দিলাম, সবসময় গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ দিই না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে চলি, কারণ আমি নিয়ে পুরস্কারক।
সারা বাংলাদেশ।
তারপর দেখাচ্ছি আপনার জমজম সি ক্যাটাগরির একটা জমজম মাস্টার কপি বলে, জমজম সি ক্যাটাগরি মাল, জমজম
এটা কিসের মধ্যে? জমজম মাস্টার কপি।
মাল, জমজম, হ্যাঁ মাস্টার কপি।
এই দেখেন জমজম মাস্টার কপির মধ্যে একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, সিল সহ পাচ্ছে, তাই তো ভাই?
এগুলো কিন্তু সিল সুতা থাকবে জমজম, এগুলো অরিজিনাল সুতি কাপড় কিন্তু
অরিজিনাল সুতির মধ্যে। এগুলো প্রাইস কত হচ্ছে না আপনার?
মাত্র 450 টাকা।
কি বলেন ভাই?
আমাদের সীমিত, আমরা ভাই কাস্টমার আল্লাহর মতে যারা কাস্টমার আছে তারা জিততে যায়, কারণ তারা জিততে না পারলে ব্যক্তি লাভ করতে পারতো না, তাদেরকে আমরা জিতে দিই।
জি জি, তার মানে কিনে জিততে পারলে কিন্তু লাভ করতে পারে, তাই তো?
হ্যাঁ, আর তার জন্য আমি তাদেরকে একবার জিতে দিয়ে দিই, আমি নিজে লাভ করি না, কিছু কিছু মাল আমার লস হয়, কিন্তু তারপর আমি দিয়ে দিই, যেহেতু কোম্পানি আমার এত বড় নিয়ে মাল করি, কিছু ক্ষেত্রে লস দেওয়া লাগে।
দিয়ে দেয় আর কি, লসও দিতে হয় আর কি।
তারপর দেখাচ্ছি আপনার ওই যে আরেকটা কোয়ালিটি জমজম বি ক্যাটাগরি মাল, বি জমজম বি, এই দেখেন
বি ক্যাটাগরি, তাই তো ভাই? এই দেখেন, ও মাই গড, দেখেন এটা কি ছিল? জমজমের বি, বি ক্যাটাগরির মধ্যে দেখেন।
জমজম বি ক্যাটাগরি মাল মাত্র 400।
তার মানে ক্যাটাগরি থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ আছে আমাদের এ বি সি সবই আছে, মাত্র 480 টাকা, 480 টাকা জমজমের অরিজিনাল বি ক্যাটাগরি।
সব ক্যাটাগরি থাকবে। মাত্র 480 টাকায় পাচ্ছেন আর কি বি ক্যাটাগরির মধ্যে।
এই দেখেন 480 ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, ফুললি নামাজ ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা নামাজ ওড়না।
আমার সব থাকবে বললাম বিশাল নামাজি না, বড় বড় প্রতিটা নামাজি না।
ও
আমার কাছে মাল নিলে ইনশাল্লাহ বলছি রং হয়েছে 100% গ্যারান্টি দিবেন, সব সময় 100% গ্যারান্টি দিবেন।
100% গ্যারান্টি পাচ্ছেন আর কি।
আমরা 100% কাস্টমার দিবেন, আমি আমরা দিব, আমরা কাস্টমার দিবেন।
এটা কিসের মধ্যে ভাই?
এটা পাকিজার মধ্যে অরিজিনাল পাকিজা,
পাকিজা, অরিজিনাল পাকিজার মধ্যে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে এবং কিন্তু সিল করা থাকবে, সব কিছু করা থাকবে।
সালোয়ার থাকবে, সব থাকবে এটার মধ্যে। ক্যাটালগ কি থাকবে দেখ, শুধু কিন্তু মুখে খুলিত না, পাকিজা প্রমাণ দিয়ে দিলাম, বুঝলেন।
এই দেখেন পাকিজার অরিজিনালটা হবে।
সিল আমি কাপড় আমি সিল দেখাই দিয়েছি যে পাকিজা,
এই দেখেন, তার মানে সিল দেখে নিতে পারবেন সবাই।
আপনি সিল দিয়ে খেলে যাবেন। এই দেখেন
এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কত এটা পাকিজা?
ডিজিটাল পিন পাকিজা একবার চিপ রেট দিন মাত্র 470 টাকা, 470 টাকা একবার চিপ রেট 470 টাকা।
মাত্র 470 টাকা পেয়ে যাচ্ছে পাকিজা। তারপরে বা
তারপরে যে বাটিক, আনকমন বাটিক, গরমের আরাম, এটা আরি কাজ, আরি কাজ থাকবে বাটিক, আরি কাজ থাকবে আর বাটিকের মধ্যে।
গরমের আরাম, তাই তো ভাই?
এই যে দেখেন এগুলো কিন্তু গরমের আরাম, এগুলো
এই দেখুন, ও মাই গড, দেখেন আড়ি সুতার কাজ করা পাই যাচ্ছেন আপনি, মাশাআল্লাহ,
আরি সুতা কাজ করে বাটিক। ভাই আমি যেটা দেখাম ভাই গাউসিয়া না, সারা বাংলাদেশকে পারতো না, সব আমার নিজস্ব তৈরি করা মাল।
কেউ পারবে না, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন বিগ সাইজের।
এই যে কাপড়টা দেখেন ভাই,
ভাই আড়ি সুতার কাজ এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা, 460 টাকা আরি কাজের মাল হয়ে যাচ্ছেন।
মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো? এটা কি ভাই হাতে?
এটা প্লেন বেক্সি বাটিক, হ্যাঁ বেক্সি বাটিক, প্লেন বেক্সি বাটিক দেখতে দেখেন, এই দেখেন, দেখেন জিনিস ভালো ভাই, 100 বছর অঙ্ক গ্যারান্টি মাল পাবেন।
বেক্সি বাটি। এই দেখেন মাশাআল্লাহ, তো জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি, তাই তো ভাই?
দামও তাও আমি লাভ কমাইছি, মানে ভালো, একবার মানে ভালো, দামে কম, ঠিক আছে।
কমে দিচ্ছেন, দামে কম, তাই তো?
এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও। তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই যে ওড়নাটা থাকবে, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমাদের একদম চিপ রেট এগুলো, হ্যাঁ একবারে কম দিয়েছি, একবারে কম কম, মাত্র 450 টাকা, 450 টাকা।
এর প্রাইস দিচ্ছেন কত? কত এটা? 450 টাকা পাচ্ছে।
আমাদের কিন্তু সব আমি দেখাই দেবো। এই যে ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা দেখেন কত বড়।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না।
এই যে দেখেন
ওয়াও, যারা বাটিক নিয়ে ব্যবসা করছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র
আমাদের এখানে এগুলো বল, আমরা সব ধরনের থ্রি পিস পাবেন, সব একটু যে যা যা দরকার সব পাইবেন, সব পাইবেন এগুলো।
সব ধরনের, তাহলে A to Z সব ধরনের পাবেন আর
তারপর দেখাচ্ছি আপনার যে সামনে পিছনে ওড়না সুদ্ধা কাজ, অল ওভার আরি কাজ।
অল ওভার, অল ওভার আর কাজের মধ্যে।
এই দেখেন আরি কাজটা, ডাবল সুতা আরি কাজ ভাই।
ও মাই গড, দেখেন ডাবল সুতা,
এমন রেট দিয়ে দেবো ভাই আপনি অবাক হয়ে যাবেন নিজে ভাই, কারণ আমরা যে যে রেট দিই সবাই অবাক হয়ে যায়, গাউস মার্কেট সব অবাক হয় কেমন পারে, কারণ আমি নিজে মাল করি।
এই দেখেন ডাবল, তাই নাকি? এই দেখেন, তার মানে শিমু ট্যাক্সটা আসলেই কমে পেয়ে যাবে আর কি, তাই তো?
ইনশাল্লাহ আমার কাছে আইবেন, ইনশাল্লাহ দিতে হইবেন, কোনো কথা না, ইনশাল্লাহ মাল ব্যবসা লাভ করতে হয় দেখাই দিন।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের এখানে, পেটি পেটি যারা নিতে যাচ্ছেন এগুলো চলে যাবে, তাই তো ভাই?
মাল থাকে না ভাই, মাল থাকে না ভাই, আমি বলছি না আমাদের ভাই ইনশাল্লাহ আজকে দেখছেন কি একটা ভিড়ের মধ্যে আসছিলাম ভাই, আমাদের এত পরিমাণ ভিড় থাকা লাগে মাল থাকে না প্রবলেম হতো।
জি জি।
এই দেখেন এটা কোটাওয়ালা মাল, অরিজিনাল তুলি বেক্সি বাটিক, তুলি বেক্সি বাটিক ভাই, অরিজিনাল তুলি বেক্সি বাটিক, রং 100% গ্যারান্টি, 100% রং গ্যারান্টি, রং এক্সচেঞ্জ, এক ডাইরেক্ট কথা এক্সচেঞ্জ,
এই দেখেন তুলি বেক্সি, ও মাই গড, দেখেন 100% গ্যারান্টি ভাই। রং গেলে ভাই এক্সচেঞ্জ। এই দেখেন রং গেলে এক্সচেঞ্জ, তাই তো ভাই?
এক্সচেঞ্জ।
মাশাআল্লাহ। এই দেখেন এটা প্রাইস দিচ্ছে কত ভাই?
মাত্র আপনার 550 টাকা, 550। কোটা ওনা থাকবে, দামি ওনা এগুলো ভাই।
550 টাকা পেয়ে যাচ্ছেন, কোটা ওড়না হবে আর কি, তাই তো?
কাপড় সব একুরেট দিয়েছেন, দামি কাপড়।
এই করে
কারণ আমি ভাই যেটা দিয়েছি এটা আপনার বাজারে কেউ পারতো না, সম্ভব না।
যাচাই করে নিতে পারবেন কিন্তু।
এই দেখেন কাপড়টা দেখেন, আর দেখা যাচ্ছে আপনার অরিজিনাল বোম্বে গঠন, বোম্বে ভাই কাপড়টাকে দেখেন ভাই, বিশাল বড় কাপড়, ভারী কাপড় ভাই, বিশাল বড় কাপড় ভাই, এটা বিগ সাইজ, বিগ সাইজ।
এটা কিসের আবার? বোম্বে কটন। এই দেখেন, তাই নাকি? দেখেন বিগ সাইজের মধ্যে হবে, তাই তো?
বর্তমানে কিন্তু এগুলো প্রচুর প্রচুর দুনিয়া ভাইটাল, ঠিক আছে?
প্রচুর চাহিদা কিন্তু।
চাহিদা মানে অনেক চাহিদা। এই দেখেন, এই দেখেন অরিজিনাল দামি বোম্বে, দামি বোম্বে, পাকিস্তানি বোম্বে,
এটা কিসের ভাই? দামি বোম্বে। ও দেখেন পাকিস্তানি বোম্বে কালেকশন গুলোর মধ্যে সুতি না ভাই?
পাকিস্তানি বোম্বে কালেকশন, পিওর সুতি, পিওর সুতি
পিওর সুতির কালেকশন পেয়ে যাচ্ছেন আর কি। ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন ওড়নার, মাশাআল্লাহ। কত সেন এগুলো ভাই?
ভাই, নামাজি ওড়না।
ফুল নামাজি
বার এক জায়গায় গিয়েছে একবার 550, অফার রেট 550।
550 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে
ভাই আমার কথা হলো যে আপনার যে কাস্টমার ভিউয়ার্স আছে তারা নিয়ে কিছু টাকা লাভ করুক ইনশাল্লাহ, তারা ব্যস্ত হলে আমার ব্যবসা, ওরা নিয়ে মাল বেচতে পারে তাহলে আমার ব্যবসা।
তাহলে তারা আপনাদের কাছে নিয়ে বিক্রি করতে পারলে কিন্তু আবার আপনাদের কাছে নেবে, তাই তো ভাই?
অবশ্যই এই নিয়তি আমরা ইনশাল্লাহ মালগুলো দিয়ে থাকি কাস্টমার, কারণ আমরা আমাদের কাছ থেকে যে মালগুলো এগুলো মাল দিয়ে দিই আমরা।
এই দেখেন,
এই যে কাপড়টা দেখেন, ফকির লোন বলে এগুলো, অরিজিনাল জরি কাজ ফকির লোন,
ও মাই গড, দেখেন এটা কিসের মধ্যে? অরিজিনাল জরি কাজের ফকির লোনের মধ্যে, তাই তো ভাই?
জরি কাজে ফকির লোন। এটা কিন্তু এটা দিচ্ছি আপনার একবার চিপ রেট, মাত্র 520 টাকা,
কত ভাই এগুলো? কত ভাই? দেখেন ওন্নাটার মধ্যে কিন্তু জরি কাজ করা থাকবে, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
20 টাকা, মাত্র 520 টাকা।
তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার এ প্লাস রাঙ্গুলি, সব কিছু শিমুটেক্সের এগুলো।
এ প্লাসের রাঙ্গলি এ প্লাসের মধ্যে পাচ্ছেন।
এই দেখেন কাপড়টা আমাদের নিজস্ব করে, আমি সিলও দেখাই দিই আপনার, ঠিক আছে?
এগুলো কি আপনাদের নিজস্ব না ভাই? এই দেখেন, তার মানে নিটিং ডাইং যা আছে সব আপনাদের।
যেটা আপনি বলছেন ভাই, সব আমাদের নিজস্ব। এই যে সামনে আসেন ভাই,
এই দেখেন এখানে কিন্তু শিমুটেক্সের নিজস্ব লোগো দেওয়া থাকবে এ প্লাসের।
নিজস্ব লোগো দেওয়া থাকবে আমাদের, কারণ আমরা কোম্পানি ভাই। কাপড়টা দেখেন ভাই,
ও মাই গড, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন কত দিচ্ছেন এটা?
মাত্র 520 টাকা ভাই।
520 টাকা,
600, 700, 800 টাকা আপনি একবার হইতেন না, একমাত্র 520 টাকা আমার লাগাইতে হইব।
তাই নাকি? আপনার কাছে আসতে হবে। দেখেন মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি,
এই যে দেখেন অন্য লাগছেন ভাই, ভাই একবারে একবার অফার রেট, সব অফার রেট আমার কাছে আইবেন, সব অফারে দিয়ে দিচ্ছি ভাই।
সব অফার রেটে পাচ্ছে।
আমার কথা বুঝেন, আমি নিজে ফুচকার এই শিমুটেক্স,
এই দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু শিমুটেক্সের 100% লোগো দেওয়া থাকবে।
আর মাল থাকবে একদম প্রিমিয়াম কটন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। এই দেখেন
এই দেখেন ওয়াও, এমব্রয়ডারি থ্রি পিস দেখেন, মাথা গলায় কাজ থাকবে, নিচে কিন্তু দেখেন সুন্দর প্রিন্টের কাজ করা পাচ্ছেন আর কি। ওড়নাটাও দেখেন
ওলনা তো ভাই বিশাল মায়াবী ওলনা এগুলো, একবার মায়াবী দেখছেন ভাই, ফ্রেমে তো পড়বে ভাই, একবার কাপড় ফ্রেমে পরে একবারে শেষ হয়ে যাবো গা।
মায়াবী ওড়না, তাই না ভাই? ওয়াও, তা প্রেমে পড়ার মতো, তাই তো? কত সেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 550, 550 ভাই।
550 টাকায় পাচ্ছেন,
আমি যা দেখাবো সব দামি দামি কাপড়, কিন্তু আমার কাছে কমে পেয়ে যাবো,
দামি কালেকশন আর কি। তো অন্যান্য জায়গার চাইতে কিন্তু অনেকটাই কমে পাবে আপনার থেকে।
অনেক কম পাইবেন অনেক। এই যে দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কটন, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন, শিমুটেক্সের পাকিস্তানি লোন, এই যে অরিজিনাল,
তারপরে ভাই এটা কিসের মধ্যে ভাই? অরিজিনাল শিমুটেক্স পাকিস্তানি লোন। ও মাই গড, দেখেন পাকিস্তানি লোনের মধ্যে।
অরিজিনাল এ গ্রেডের বলে এগুলো।
ও
এগুলো আপনার বাজারে বেচা আছে 900 1000 টাকা করে অনলাইনে, আর আমি দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750,
কি বলেন ভাই, 750? পাইকারি থেকে কম দামে পাচ্ছে, তাই তো ভাই?
একবারে কম দামে পাবে।
তার মানে আপনার যারা জেলা পর্যায়ে থানা পর্যায়ে থাকে পাইকারি সেল করে, তারা কি নিতে পারে আপনার কাছে?
এই দেখেন অবশ্যই সারা বাংলাদেশ যেই কোনো যেমনি মন চায় নিতে পারবো, সমস্যা নেই, আমি দিয়ে দিব মাল, সমস্যা নেই।
পাইকারি দেবে, তারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবে,
আমার কাছে মাইকে নিবো, নিয়ে ইনশাল্লাহ সাইকেল সেল করবো, এমন রেট দিয়ে দিব, বুঝেন নাই?
পাইকারি সেল করবে। কত শ্রেণীটা ভাই?
750 টাকা শিমু ট্যাক্সের কিন্তু।
750 টাকা
এই যে আরেকটা থেকে শিমু ট্যাক্স, মায়াপুরের মতো ড্রেস ভাই, এগুলো সবই মা আমার নিজে, আমি নিজে ড্রেস মায়াপুরে এগুলো, এগুলোর নামই দিয়েছি রাংরাসিয়া মায়াবী ড্রেস।
অরিজিনালটা, মায়াবী ড্রেস, তাই তো ভাই? এই দেখেন রাংরাসিয়া শিমুটেক্সের।
এই যে দেখেন ড্রেসটা নিউ আপডেট কালেকশন ভাই, মায়া ফরতে বাধ্য করবো ভাই, ঠিক আছে?
ও ভাই দেখেন পুরা মায়ায় পড়ে যাবো তো ভাই। এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কত সুন্দর কাজ করা পাচ্ছেন। কত ভাই?
মাত্র 780 টাকা অরিজিনাল রাংরাসিয়া, অনলাইন কাজ থাকবে 780 টাকা, অনলাইন কাজ থাকবে এগুলো
মাত্র 780। অন্যায় কাজ থাকবে, দেখেন ওন্না সহ কিন্তু বাইরে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। কত এটা?
মাত্র 780 টাকা শুধুমাত্র পাইকারি।
780 টাকায় পেয়ে যাচ্ছেন পাইকারি।
আমাদের যা থাকবেন সব পাইকারি, খুচরা আমরা বেশি না, অরিজিনাল শুধু পাইকারি।
তাহলে খুচরা কোনো সেল হয় না আর কি।
তারপর দেখাচ্ছি, এই দেখেন সামনে পিছনে অল ওভার কাজ থাকবো, সামনে পিছনে অল ওভার হাতা সুদ্ধা কাজ, অল ওভার সিকোয়েন্স, শিমু টেক্সের কিন্তু সব আমাদের লোগো থাকবে নিজস্ব।
এই দেখেন, ও মাই গড, দেখেন অল ওভার কাজ থাকবে আর কি। ও ভাই দেখেন, যারা অল ওভার কাজের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি। প্রত্যেকটা শিমুটেক্স, তাই তো ভাই?
জি,
সবাই লোগো দেখে নিবেন আর কি।
মাত্র দিচ্ছি 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা, তাই তো ভাই? দেখেন উন্নাটা দেখি বা, এই দেখেন উন্নাটা দেখেন, উন্নায় কি কাজ থাকবে?
এই যে ওনাটা দেখেন, অবশ্যই ওনার কাজ থাকবে এগুলো।
দেখেন উন্না সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে না, এই যে মেশিনের নিজস্ব, তার মানে নিটিং থেকে ডাইং সব আপনাদের।
আমার নিজস্ব মিশিং এর মাল এগুলো ভাই, আমার সবকিছু নিজস্ব মাল এগুলো, আমার সব, আমার এভরিথিং। শিমুটেক্স, বিবেক মান্নাত, বিবেকের মান্নাত শিমুটেক্সের।
এই দেখেন শিমুটেক্সের বিবেকের মধ্যে, বিবেকের মান্নাত। ও দেখেন, যেহেতু আপনারা উৎপাদন করে এই জন্য কিন্তু আপনাদের নামটা থাকে ওখানে প্রত্যেকটা।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন কাপড়টা দেখেন, আমার শুধু স্টিকার না, আমার শুধু ক্যাটালগ না, আমার জামা তো সিল থাকবে।
এই দেখেন,
এই দেখেন,
এই দেখেন কিসের মধ্যে এটা ভাই?
এগুলো আপনার মান্নাত, বিবেক মান্নাত শিমুটেক্সের।
বিবেক মান্নাত।
হ্যাঁ, বিবেক মান্নাত
ও ভাই দেখেন কত সুন্দর কাজ করে না ভাই, পুরোটা দেখেন কাজ করা পাচ্ছেন আর কি ওড়না সহকারে।
অরিজিনাল কাজ করা, কাজ করা। যে ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন
ওড়নাটা দেখাই দর্শকদেরকে, অনেক সুন্দর একটা ওড়না দেখুন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আর কি। কত দিচ্ছেন এগুলো?
অরিজিনাল, মাত্র 1050 টাকা, 1050।
1050 টাকা।
এই দেখেন আরেকটা কাপড় দেখেন, বোরিং কাজ, এটা মার্শাল, মার্শাল শিমুটেক্সের ইন্ডিয়ান মার্শাল।
এটা কিসের ভাই? মার্শালের মধ্যে।
এই দেখেন শিমুটেক্সের,
এই দেখেন, যারা শিমুটেক্সের মার্শাল থ্রি পিস নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন ক্যাটালগের কালেকশন চলে আসছে ভাইদের এখানে।
এই যে তারপর দেখেন এই যে কি কাজ ভাই, এটা কিন্তু হাতা কাজ থাকবো, এটা হাতার মধ্যে কাজ থাকবো আপনার, হাতা সহ কাজ।
এই দেখেন নিচে দেখেন কাটওয়ার্কের, তাই নাকি ভাই? হাতা সহ কাজ থাকবে আর কি। এই দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই দেখেন,
ও ভাই দেখেন,
দেখছেন ভাই, এই যে
এই দেখেন নিচে দেখেন এখানে প্যানেলে কাজ করা থাকবে, এছাড়া কিন্তু হাতা সহ কাজ, এটা হাতে না ভাই, এটা হাতা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন।
হাতার মধ্যে সহ কাজ, হ্যাঁ এটা হাতা কাজ। এটা ওনাটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ, কাটা ওটার ভাই দেখেন কাপড় ভাই, এইসব ড্রেস ভাই যাই নিবো ভাই আল্লাহর মতে যে পরবো মাশাল্লাহ মাশাল্লাহ লাগবে একবারে।
কি বলেন? ও মাই গড, দেখেন পাগল হয়ে যাবো। এই দেখেন কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখছেন ভাই কাপড় অরিজিনাল শিমুটেক্সের কিন্তু এগুলো 1080 টাকা, 1700 টাকা রেট আছে, ইনটেক 1700 টাকা রেট আছে।
কত সেন এটা? কত সেন শিমুটেক্স এটা? 1700 টাকা,
আমি দিচ্ছি মাত্র পাইকারি রাখবে 1080 টাকা, 1000 টাকা শুধু পাইকারি, শুধুমাত্র পাইকারি।
1080 টাকা পাচ্ছেন শুধুমাত্র পাইকারি,
তো ভাই বলছিলাম যে লাস্টে বিরোধ সাথে লাস্ট 70 টাকা হিসেবে দেখাই তুমি, যে যারা নিবেন এই যে দেখেন মাত্র 70 টাকা থ্রি পিস, 70 টাকা।
70 টাকায়।
যেগুলো আপনার সাধারণ যাওয়া হলে ঘুরা ফেরা মেলা টেলা বিক্রি করে তাদের জন্য এগুলো ওয়ান টাইম যেগুলো 70 টাকা, এগুলো গায়ে হলুদে বিয়ের পরে মরে মাত্র 70 টাকা থ্রি পিস।
এই দেখেন অন টাইম যেগুলো আর কি, মাত্র 70 টাকায় থ্রি পিস। জি জি, 70 টাকায় থ্রি পিস। তার মানে 70 টাকা থেকে শুরু করে 1300, 1400, 1200 টাকা পর্যন্ত থ্রি পিস পাবে আর কি।
হ্যাঁ আমাদের এখানে এভরিথিং সব ধরনের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব ধরনের মাল পেয়ে যাবেন।
তো আপনার ঠিকানা কোথায়?
আমি আবার বলছি আমার ঠিকানা হলো আপনি এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ। এটা ভুলতারা চিনেন গাউছিয়া মার্কেট, তারা গাউছিয়া মার্কেট একে আসবেন, একে নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স। যারা চিনেন না অবশ্যই গাউসিয়া রাখলে মার্কেটের সামনে আসবেন, আমাদেরকে ফোন দিবেন, আমার লোক যে আপনি নিয়ে আসবো।